সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে বিশ জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক, আজকে আপনাদের ফুটকিবাড়ী বাজার থেকে জিরা মরিচের বাজারটা জানাতে চেষ্টা করব। আজকে এখানে জিরা মরিচ, জিরা যে বিন্দু মরিচ, এটা আপনার কী দামে ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচ। এই জিরা বিন্দু মরিচগুলোর আজকের বাজার গেছে আপনার পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো পর্যন্ত, পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো পর্যন্ত দর্শক সর্বোচ্চ আজকে কেনা বেচা হয়েছে, যেটা আপনার হাই কোয়ালিটি, এটা পাঁচ হাজার দুইশো পর্যন্ত কেনা বেচা হয়েছে। যেগুলো মিডিয়াম কোয়ালিটির ওইগুলো আপনার আটচল্লিশশো থেকে পাঁচ হাজারের মধ্যে আর কি কেনা বেচা হয়েছে। দর্শক, এই পাশে যে মরিচটা আছে এটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচ, এটা হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচ। এই চোখমুন্দা মরিচের আপনার আজকের বাজার গেছে চার হাজার চারশো থেকে চার হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত সর্বোচ্চ আজকে কেনা বেচা হয়েছে। এই যে ফুটকিবাড়ি হাটে চার হাজার চারশো থেকে চার হাজার পাঁচশো ছয়শো এর মধ্যে আর কি সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। দর্শক, আপনারা যদি কেউ এই বাজারে শুকনো মরিচ নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে মেসার্স মুন্না ট্রেডার্স, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। দুইটা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। তো দর্শক, ধন্যবাদ সবাইকে।